শুরু হয়েছে বিশ্বের সবচেয়ে জমজমাট এবং বৃহৎ টুর্নামেন্ট অলিম্পিক। এটি অলিম্পিকের 33তম আসর। মোট 32টি খেলার 329টি ইভেন্টে বিভিন্ন দেশের প্রতিযোগীরা অংশগ্রহণ করছে। দেখে নিন গতকাল দিন শেষে পদক তালিকায় কার অবস্থান কোথায়। পদক তালিকার শীর্ষে রয়েছে জাপান, 4টি স্বর্ণ, 2টি রৌপ্য, 1টি ব্রোঞ্জ সহ মোট পদক 7টি। দ্বিতীয় স্থানে অস্ট্রেলিয়া, 4টি স্বর্ণ, 2টি রৌপ্য সহ মোট পদক 6টি। 3 নম্বর অবস্থানে যুক্তরাষ্ট্র, 3টি স্বর্ণ, 6টি রৌপ্য, 3টি ব্রোঞ্জ সহ মোট পদক 12টি। 4 নম্বর অবস্থানে স্বাগতিক ফ্রান্স, 3টি স্বর্ণ, 3টি রৌপ্য, 2টি ব্রোঞ্জ সহ মোট পদক 8টি। 5 নম্বর অবস্থানে দক্ষিণ কোরিয়া, 3টি স্বর্ণ, 2টি রৌপ্য, 1টি ব্রোঞ্জ সহ মোট পদক 6টি। 6 নম্বর অবস্থানে চীন, 3টি স্বর্ণ, 1টি রৌপ্য, 2টি ব্রোঞ্জ সহ মোট পদক 6টি। 7 নম্বর অবস্থানে ইতালি, 1টি স্বর্ণ, 2টি রৌপ্য, 3টি ব্রোঞ্জ সহ মোট পদক 6টি। 8 নম্বর অবস্থানে কাজাখস্তান, 1 স্বর্ণ, 2 ব্রোঞ্জ সহ মোট পদক 3টি। 9 নম্বর অবস্থানে বেলজিয়াম, 1টি স্বর্ণ, 1টি ব্রোঞ্জ সহ মোট পদক 2টি। 10 নম্বর অবস্থানে 3টি দেশ, জার্মানি 1 স্বর্ণ সহ 1টি পদক, হংকং 1টি স্বর্ণ সহ মোট 1টি পদক এবং উজবেকিস্তান 1টি স্বর্ণ সহ মোট 1টি পদক পেয়েছে। 13 নম্বর অবস্থানে গ্রেট ব্রিটেন, 2টি রৌপ্য, 2টি ব্রোঞ্জ সহ মোট পদক 4টি। 14 নম্বর অবস্থানে ব্রাজিল, 1টি রৌপ্য, 2টি ব্রোঞ্জ সহ মোট পদক 3টি। 15 নম্বর অবস্থানে কানাডা, 1টি স্বর্ণ, 1টি রৌপ্য সহ মোট পদক 2টি। 16 নম্বর অবস্থানে রয়েছে মোট 5টি দেশ, প্রত্যেকেই একটি করে রৌপ্য পেয়েছে। দেশগুলো হলো ফিজি, কোসোভো, মঙ্গোলিয়া, পোল্যান্ড এবং তিউনিসিয়া। 21 নম্বর অবস্থানে সুইডেন, তারা পেয়েছে 2টি ব্রোঞ্জ। 22 নম্বর অবস্থানে 7টি দেশ, মিশর, স্পেন, Hungary, Bharat, Moldova, Mexico এবং দক্ষিণ আফ্রিকা, প্রত্যেকেই একটি করে ব্রোঞ্জ পদক পেয়েছে। আজ গেমসের তৃতীয় দিন। অলিম্পিকের ওয়েবসাইটে গেমসের খেলাগুলো সরাসরি দেখতে পাবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।